আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে সামনে একটি সোলার আইপিএস রেখেছি। এই সোলার আইপিএস সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকের ভিডিও থেকে একটি বড় পরিবারের জন্য একটি সোলার আইপিএস সেটআপ সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন। ভিউয়ার্স, সামনে আজকে রেখেছি হচ্ছে long ran ব্র্যান্ডের একটি আইপিএস। এটার মডেল নাম্বার হচ্ছে লেন্টো সতেরোশো পঞ্চাশ। দেখতে পাচ্ছেন ব্ল্যাক অ্যান্ড ইয়েলোর মধ্যে একটি কম্বিনেশন আইপিএসটি। এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সমৃদ্ধ একটি আইপিএস। এখানে কিন্তু সোলার হাইব্রিড লেখা আছে। এই আইপিএসটা হচ্ছে মডেল হচ্ছে লেন্টো সতেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ ভিএ, এগারোশো ষাট ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। বাসা কিংবা অফিসে যারা পাঁচ থেকে ছয়টি ফ্যান, আট থেকে দশটি লাইট, সাথে অনু রাউটার চালাবেন, চাচ্ছেন একটি পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস, চাইলে আপনাদের পছন্দের তালিকায় লং রানের লেন্টো সতেরোশো পঞ্চাশ এই মডেলের আইপিএসটি রাখতে পারেন। long ran একটি সুনামধন্য কোম্পানি এবং ইন্ডিয়ান কোম্পানি। এই কোম্পানির একাধিক মডেলের আইপিএস রয়েছে। তার মধ্যে এই আইপিএসটি কেন উল্লেখযোগ্য সেটা হচ্ছে এই যে লেন্টো সতেরোশো পঞ্চাশ সোলার পিডাব্লিউএম টেকনোলজির যে আইপিএস, এই আইপিএসটিতে একটা ব্যাটারি দিয়ে আপনি সর্বোচ্চ এগারোশো ষাট ওয়াট লোড দিতে পারবেন। এক কথায় বলতে গেলে সর্বোচ্চ এক হাজার ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস হচ্ছে লং রানের লেন্টো সতেরোশো পঞ্চাশ। বিগত দিনে আমরা এক্সাইটের মেশিন নিয়ে রিভিউ করেছি, বিগত দিনে আমরা লুমিনাসের মেশিন নিয়ে রিভিউ করেছি, বাট এক ব্যাটারিতে কিন্তু কোনো কোম্পানি এক হাজার ওয়াটের উপরে লোড দেওয়া সম্পন্ন কোনো আইপিএস মার্কেটে নিয়ে আসা নাই। বাট এই প্রথম long ran নিয়ে এসেছে এগারোশো ষাট ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস। যদিও বলতে গেলে এত বেশি লোড একটা ব্যাটারি দেওয়া উচিত নয়। যেমন এই আইপিএসটি দিয়ে আপনি চাইলে জিরো পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর দিয়ে পানি তুলতে পারবেন। ধরেন আপনার বাসায় একটি সোলার আইপিএস রয়েছে, কিন্তু সারাদিন লোডশেডিং, সেক্ষেত্রে আপনার পানি উঠাতে হবে ইমার্জেন্সি, আপনি চাইলে কিন্তু এই আইপিএসটি দিয়ে পানি উঠাতে পারবেন। বাট বিগত দিনে আমরা যে রিভিউগুলো করেছিলাম, এক্সাইটের মেশিন, লুমিনাসের মেশিন, এক ব্যাটারি দিয়ে কিন্তু আপনি মোটর চালাতে পারেন নাই। অর্থাৎ মোটর চালাইতে হলে অর্থাৎ এগারোশো থেকে বারোশো ওয়াট লোড সম্পন্ন কোনো মেশিন নিতে হলে আপনাকে দুই ব্যাটারি সিস্টেম সেট আপ নিতে হয়েছিল, অর্থাৎ চব্বিশ ভোল্ট সিস্টেম সেট আপ নিতে হয়েছিল। যেহেতু long ran সেই ধারাবাহিকতা চিন্তা করে মার্কেটে নিয়ে আসছে লেন্টো সতেরোশো পঞ্চাশ, এটাতে আপনি এট এ টাইম এগারোশো ষাট ওয়াট লোড দিতে পারবেন। অর্থাৎ আপনি যদি বাসাবাড়ির লোড বন্ধ করে দেন, আপনি এই আইপিএসটা দিয়ে কিন্তু জিরো পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর দিয়ে আপনি পানি তুলতে পারবেন। অনেক প্রবাসী ভাই আছেন, গ্রামে বাড়ি করেছেন, অর্থাৎ লোড লোডশেডিং অনেক বেশি হয়, আমাদেরকে ফোন দেন যে ভাই আমাকে একটা ভালো আইপিএস দেন যেটা সোলারের মাধ্যমে চলবে। আপনারা চাইলে আপনাদের পছন্দের তালিকায় long ran রাখতে পারেন, কারণ লং রানের এই আইপিএসটি হচ্ছে পিডাব্লিউএম টেকনোলজিতে তৈরি করা। সেই ক্ষেত্রে দিনের বেলায় সে সরাসরি সোলার থেকে ব্যাটারিকে চার্জ করতে পারে। অর্থাৎ আমাদের যে বিড়ম্বনায় পড়তে হয় সেটা হচ্ছে বাসাবাড়িতে আইপিএস থাকে ঠিক, বাট আইপিএস এর ব্যাটারি চার্জ করার মতো কারেন্ট খুঁজে পাওয়া যায় না। কিন্তু যদি বাসায় একটি সোলার আইপিএস থাকে এবং পর্যাপ্ত সোলার আপনার প্যানেল থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি বিদ্যুৎ ছাড়াই কিন্তু সোলারের মাধ্যমে ব্যাটারিকে চার্জ করতে পারবেন। সেই সঞ্চিত চার্জ থেকে আপনি কিন্তু আপনার ফ্যান লাইটগুলি চালাতে পারবেন। এটা হচ্ছে মূলত এই আইপিএস এর কনসেপ্ট। তো যারা প্রবাসী ভাই আছেন, ভালো আইপিএস সেট আপ করতে চান বা সোলার আইপিএস সেট আপ করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার চাহিদা অনুযায়ী আপনার সাথে পরামর্শ করে আপনাকে প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করব। আরেকটা কথা বলি হচ্ছে, বাজারে কিন্তু বর্তমানে সোলার আইপিএস এর ছয় লাখ, সেক্ষেত্রে কিন্তু অনেকেই অ্যাডভার্টাইজ দিচ্ছে এক লাখ টাকায় সোলার আইপিএস, আশি হাজার টাকায় সোলার আইপিএস, সত্তর হাজার টাকায় সোলার আইপিএস। আমি আপনাদেরকে বলবো, আপনার টাকা আপনি কোথায় ইনভেস্ট করবেন আপনি ভেবে চিন্তে ইনভেস্ট করবেন। এক কথায় বলতে গেলে কিন্তু কম টাকায় কিন্তু ভালো জিনিস কখনো পাওয়া যায় না, এই কথাটা মাথায় রাখবেন। আর যেমন গুড় তেমন মিষ্টি, এক কথায় কিন্তু গ্রামের ভাষায় বলে। তো সেক্ষেত্রে আপনি যেরকম প্রাইস দিচ্ছেন আপনি সেরকম প্রোডাক্ট পাবেন, এটাই সত্য। আর যারা অনলাইনে চটকদার বিজ্ঞাপন দিয়ে থাকে যে আশি হাজার টাকায় ফুল সেট আপ, সত্তর হাজার টাকায় ফুল সেট আপ, এ ধরনের চটকদার বিজ্ঞাপনে আপনি প্রতারিত না হয়ে আপনি আগে নিজে প্রোডাক্ট সম্পর্কে বুঝুন, আপনার কোন প্রোডাক্টটা প্রয়োজন, আপনার প্রয়োজন অনুসারে টাকা বেশি লাগুক কিন্তু আপনার প্রয়োজনটা যাতে ফুলফিল হয়। অর্থাৎ আপনি গ্রামে একটা বাড়ি করেছেন, আপনার বাড়িতে লোড আছে ধরেন ছয়শো থেকে সাতশো ওয়াট, আপনি কোন আইপিএসটা নেবেন, কোন ব্যাটারিটা নেবেন, আপনি একাধিক জায়গায় পরামর্শ করেন। অর্থাৎ আপনি যে আইপিএস এর সেট আপটা ক্রয় করতে চাচ্ছেন ওই আইপিএস সেট আপ সম্পর্কে আপনি আগে নলেজ গ্যাদার করেন, নিজে আগে হচ্ছে জ্ঞান অর্জন করেন। যখন আপনি নিজে জ্ঞান অর্জন করতে পারবেন তখন আপনি প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আমি চেষ্টা করি যখন আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন আপনাদেরকে প্রোডাক্ট সম্পর্কে বোঝানোর জন্য, আপনি যেখান থেকে প্রোডাক্ট কেনেন আমার এটার সম্পর্কে কোনো কথা নেই, আপনি প্রোডাক্ট যেখান থেকে ইচ্ছে কিনতে পারেন, বাট আপনাকে যদি আমি একটি ভালো পরামর্শ দিতে পারি, আপনি এই পরামর্শের দ্বারা যদি ভালো একটা প্রোডাক্ট আপনার ভাগ্যে জুটে, সেটাই আমার বড় পাওয়া। তাই আজকে যাদের চাহিদা ছিল হচ্ছে ছয় থেকে সাতটি লাইট চালাবেন, ছয় থেকে সাতটি ফ্যান চালাবেন, সাথে টিভি চালাবেন, এবং আপনারা যারা চাচ্ছেন যে ইমার্জেন্সি বেসিসে হচ্ছে আপনারা মোটর চালিয়ে পানি তুলবেন, তাদের জন্য নিয়ে এসেছি হচ্ছে লেন্টো সতেরোশো পঞ্চাশ। যেহেতু এই আইপিএসটাতে এগারোশো ষাট ওয়াট লোড দেওয়া যাবে, সেহেতু আপনারা চাইলে জিরো পয়েন্ট ফাইভ হর্স পাওয়ারের মোটর দিয়ে পানি তুলতে পারবেন, চাইলে ইমার্জেন্সিতে এই আইপিএসটা দিয়ে আপনারা ফ্রিজ চালাতে পারবেন। অর্থাৎ কেন বলছি চালাতে পারবেন সবকিছু, যেহেতু এক হাজার ওয়াটের উপরে লোড রয়েছে, সেহেতু আপনারা চাইলে এটার সাথে ভালো একটি ব্যাটারি যখন আপনি সেট করবেন, আপনি এটা দিয়ে কিন্তু ভালো আউটপুট নিতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, যারা সোলার আইপিএস ক্রয় করেন তারা চেষ্টা করবেন আপনি যে পরিমাণ লোড চালাবেন তার থেকে বেশি সোলার প্যানেল দেওয়ার জন্য। কারণ এই যে আইপিএস, এই আইপিএসটা কিন্তু পিডাব্লিউএম টেকনোলজিতে তৈরি করা, অর্থাৎ সোলার থেকে কিন্তু সে হান্ড্রেড পার্সেন্ট সোলারের যে শক্তি এটাকে আর্ন করতে পারে না, সে কিছু কম আর্ন করে। এক কথায় বলতে গেলে ধরেন আপনি পাঁচশো ওয়াটের সোলার প্যানেল লাগিয়েছেন, বাট এই মেশিন আপনার সোলার প্যানেল থেকে তিনশো তিনশো পঞ্চাশ ওয়াট সোলার আর্ন করতে পারে, শক্তি আর্ন করতে পারে। তো সেক্ষেত্রে আপনার লোড যদি থাকে পাঁচশো ওয়াট ছয়শো ওয়াট, আর সে যদি আর্ন করতে পারে তিনশো ওয়াট পাঁচশো ওয়াট, সেখানে কিন্তু আমাদের সমস্যাটা হয়ে দাঁড়ায় যে আমরা সোলার আইপিএস কিনেছি কিন্তু যে পরিমাণ লোড চালাচ্ছি আমরা সে পরিমাণ প্যানেল দিতে অক্ষম। আমরা মাথায় রাখবো আমরা যে পরিমাণ লোড চালাবো তার থেকে বেশি প্যানেল দেওয়ার চেষ্টা করব আর একটা কথা হচ্ছে, আমরা ব্যাটারিকে চার্জ করার জন্য, যেমন এই আইপিএসটার সাথে যদি আপনি দুইশো এম্পিয়ারের ব্যাটারি দেন, দুইশো এম্পিয়ার ব্যাটারিকে চার্জ করতে হলে মিনিমাম এই আইপিএসকে চারশো ওয়াটের সোলার দিতে হবে। সেক্ষেত্রে আপনি যদি লোড চালান পাঁচশো ওয়াট, তাকে সাতশো ওয়াটের সোলার দিতে হবে। এই জিনিসগুলো একটু বুঝে শুনে ক্রয় করবেন, আশা করি আপনারা প্রতারিত হবেন না। কারণ অনেকেই চটকদার বিজ্ঞাপন দেয় যে পঞ্চাশ হাজার টাকায় সোলার প্যাকেজের সোলার প্যানেলের প্যাকেজ, সেই ক্ষেত্রে আপনাকে কি করবে, এরকম একটা সোলার আইপিএস দিবে, একটা ব্যাটারি দিবে, দুইশো ওয়াটের একটা প্যানেল দিবে। কিন্তু দুইশো ওয়াটের প্যানেল কিন্তু সারাদিনে আপনার ব্যাটারিকে ফুল চার্জ করতেই পারবে না। সে কখন আপনাকে লোডে লোড দিবে আর কখন সে ব্যাটারিকে চার্জ করবে। এই জন্য আপনারা অনেকেই সোলার আইপিএস এর সেট আপ কিনে হতাশ হয়ে যান যে আমি অনেক টাকা খরচ করেছি বাট আমার চাহিদা ফুলফিল হয় নাই। যেহেতু এই আইপিএসটা হচ্ছে পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ আইপিএস, সেহেতু আপনারা চাইলে এই আইপিএসটা দিয়ে কম্পিউটার, ল্যাপটপ, সিসি ক্যামেরা ইত্যাদি সেন্সিটিভ ডিভাইসে চালাতে পারবেন। কারণ আইপিএস সম্পর্কে বরাবরই আমাদের কাছে একটি কমপ্লেন থাকে যে আইপিএস এ কম্পিউটার রিস্টার্ট হয়ে যাচ্ছে, সিসি ক্যামেরা রিস্টার্ট হয়ে যাচ্ছে, অনু রাউটার রিস্টার্ট হয়ে যাচ্ছে, ইভেন কম্পিউটারের পাশাপাশি ফ্যান যখন চালাচ্ছি আমরা তখন ফ্যানে নয়েজ করতেছে, ফ্যানে এক ধরনের শব্দ চলে আসতেছে, কখনো কখনো ভোল্টেজ বেড়ে যাচ্ছে, ফ্যানের স্পিড বেড়ে যাচ্ছে। এই ধরনের সমস্যা আইপিএস সম্পর্কে বরাবরই আমাদের কাছে কমপ্লেন থাকে। তবে আপনাদেরকে বলে দিচ্ছি, যখনই আইপিএস ক্রয় করবেন পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ কিনা এটা জেনে শুনে বুঝে ক্রয় করবেন। আইপিএস যেই ব্র্যান্ডেরই হোক, বাট আপনি যখনই পিওর সাইন ওয়েভ কিনবেন তখন বিগত যে কোশ্চেনগুলি ছিল এই সমস্যাগুলি আপনার আইপিএস এ থাকবে না। যেহেতু এটা হচ্ছে পিওর সাইন ওয়েভ টেকনোলজি সমৃদ্ধ ডিএসপি টেকনোলজির একটি আইপিএস, সেহেতু এই আইপিএস এ ফ্যানে নয়েজ করা, ফ্যানের স্পিড বেড়ে যাওয়া, রেগুলেটর কেটে যাওয়া ইত্যাদি প্রবলেম এই আইপিএসটাতে থাকবে না। এখন অনেকের মনে কোশ্চেন জাগতে পারে আইপিএসটির প্রাইস কত টাকা। এই আইপিএসটি যেহেতু ইন্ডিয়ান আইপিএস, বর্তমান মার্কেটে আপনারা আঠারো থেকে উনিশ হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন। এগুলোর প্রাইস উঠানামা করে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে যখন যেরকম প্রাইস থাকে আপডেট প্রাইসটা জেনে নেবেন। আর যারা এই ধরনের আইপিএস ছাড়াও অন্য আইপিএস ক্রয় করতে চাচ্ছেন, আমাদের কাছে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের ছোট বড় আইপিএস আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যদি আপনি প্রোডাক্ট অর্ডার করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই পণ্যগুলো নিতে পারবেন। আজকে যে পণ্যের রিভিউটা করতেছি এই পণ্যটা চলে যাবে হচ্ছে রাঙ্গামাটি, অর্থাৎ আমরা এই প্রোডাক্টটা আজকে রাঙ্গামাটিতে ডেলিভারি দিব। আমাদের একজন সম্মানিত কাস্টমার এই প্রোডাক্টটা অর্ডার করেছেন, কাস্টমারের নামটা বলে দিচ্ছি, উনি হচ্ছে দিন ইসলাম ভাই। অনলাইনে আমাদের রিভিউ দেখেছেন, তার ওনার উদ্দেশ্যে আজকে আইপিএসটা পাঠাচ্ছি আমরা রাঙ্গামাটিতে। যারা দূর দূরান্ত থেকে অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে ঘরে বসে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে এই পণ্যগুলো নিতে পারবেন। আর যারা চাচ্ছেন যে শোরুমে চলে আসবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে প্রোডাক্ট ক্রয় করবেন, তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে New Elephant Road, Sahara tropical centre, সপ্তম তলা, দোকান নং হচ্ছে সাত, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের solar I P S, non solar I P S আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমাদের লোকেশনে অর্থাৎ আমাদের শোরুমে আসার জন্য একেবারে সহজভাবে বলে দিচ্ছি, যারা শাহবাগ থেকে আসবেন অথবা গুলিস্তান থেকে আসবেন সরাসরি আপনারা বাটা সিগন্যাল মোড়ে নামবেন, অথবা যারা নীলক্ষেত বা নিউ মার্কেট থেকে আসবেন তারাও বাটা সিগন্যাল মোড়ে আসবেন। ঠিক বাটা সিগন্যাল মোড়েই হচ্ছে বাটার শোরুম। বাটার শোরুমটা যে বিল্ডিং, এই বিল্ডিংটার নামই হচ্ছে সাহেরা ট্রপিক্যাল সেন্টার। এর লিফটের ছয়, সপ্তম তলা, দোকানের নাম হচ্ছে নিয়ারটেক। এখানে আসলে আপনি আমাদের কোনো প্রতিনিধিকে পেয়ে যাবেন। আমাদের সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের I P S, I P S battery, solar panel আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, আর আইপিএস সম্পর্কে যে সকল প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে পরামর্শ নেওয়ার জন্য কল দিয়ে থাকেন, একটু বাংলাদেশের সময়টা দেখে আমাদেরকে কল দেওয়ার চেষ্টা করবেন। বেশি জরুরি হলে আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমরা যখন ফ্রি হব তখন আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। ভিউয়ার্স, নিয়ারটেক বিগত দিনে আপনাদের সেবায় রয়েছে, আগামী দিনে আপনাদের সেবায় থাকবে এই প্রত্যাশায় এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।